জলদি জলদি একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছে আর সবাইকে ফুলের ভালোবাসা। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান সবাইকে। दिल में दर्द सर गया है, पैसा कहाँ मिला है, मोहब्बत ही नहीं तो क्या है। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা একটু শেয়ার করুন। সবাইকে বলছি একটু সবাই সবাইকে সাপোর্ট করুন। সবাইকে বলছি কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করুন। সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। বাবা একটু জল জলদি জলদি একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। শুভ সকালে, শুভ সকালের ভালোবাসা সবাইকে দিয়ে দেবো। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা একটু শেয়ার করুন। সবাই একটু কমেন্টস করুন করুন। আচানক দিল টুটা। আচ্ছা হাই, সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করুন। अचानक दिल टूटा क्यों, इसलिए इतना दिल टूटा क्यों? কে কে অনলাইন আছে যুক্ত হয়ে যায়।
সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু লাইভটা শেয়ার করুন, একটু কমেন্টস করুন। আচানক দিল টুটা ভাইকে বলছি একটু লাইভটা শেয়ার করো, সবাই একটু শেয়ার করো। সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, কে কে অনলাইন আছে যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। হ্যালো, বিহার থেকে আপনি আপনি কোথায় আছেন? আমি বিহার থেকে এসেছি, আমি একটি বাঙালি মেয়ে খুব পছন্দ করি। তাই নাকি? তাহলে তো দেখবো নাকি ভাই তোমার জন্য একটা মেয়ে, বাঙালি মেয়ে দেখবো নাকি? আমার কথাগুলোকে বুঝতে পারছেন? কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। আমি তো কাছাড় থেকে বলছি। কে কে অনলাইন আছে লাইভটা একটু শেয়ার করো, একটু ওয়াচ টাইমটা বাড়ান, একটু ট্যাপ ট্যাপ করুন। সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, ওয়াচ টাইমটা বাড়ান। হুম, বাঙালি মেয়ে একটা খুব পছন্দ করি, বাঙালি মেয়ে খুব পছন্দ করি, তাই তো বলছি আপনার জন্য একটা মেয়ে দেখব। বেঙ্গালুরুতে আমি চুক্তি করি, আমার দুই দুইশোটির বেশি বাঙালি মেয়ে রয়েছে। তাই নাকি? তাহলে তো ভালো কথা। একটু কমেন্টস করুন, একটু সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, বেশি বেশি করে লাইভটা সবাই সবাইকে একটু সাপোর্ট করুন, সবাই একটু লাইভটা শেয়ার করুন, সবাই একটু একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন বেশি সময়, মানে কখনো মানে সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। বাঙালি মেয়ে দিয়ে কী করেন? এত বাঙালি মেয়ের প্রয়োজন, দুশোটার বেশিও বাঙালি মেয়ে আছে, বাঙালি মেয়ে দিয়ে কী করেন আপনি? বাঙালি মেয়ে দিয়ে কী করেন ভাই? তোমাকে বলছি একটু বেশি বেশি করে কমেন্টস করো, সবাইকে বলছি একটু বেশি বেশি করে কমেন্টস করো, একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচ টাইমটা ভাড়া।
প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রসেনজিৎ চ্যাটার্জিকে অনেক অনেক ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। Prosenjit like done and subscribe করে দিয়ে thank you, thank you so much Prosenjit Chatterjee দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান। Good morning, good morning Prosenjit দাদাভাই, অনেক অনেক শুভ সকাল সবাইকে। সবাই সবাইকে একটু সাপোর্ট করুন, সবাই সবাইকে একটু সাপোর্ট করুন। যে পুরো আপডেট আসবে তাকে আমি পিনে বসাবো। প্লে বয় অফিসিয়াল দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাকে আমি যত সময় এক ঘন্টার মতো লাইভে থাকবো, আপনারা লাইভে যুক্ত থাকবেন, তারপরে তা সবাইকে আমি পিনে বসাবো এক এক করে। ফার্স্ট টাইম যদি কাউকে পিনে বসিয়ে দিই তারপর চলে যায়, সাপোর্ট পেয়েই চলে যায়, সাপোর্ট পেয়েই চলে যায়। তার জন্য সবাই যুক্ত থাকুন। দারুণ লাগছে প্রসেনজিৎ চ্যাটার্জি দাদা, আর তোমাকেও দারুণ লাগছে। শুভ সকালে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে। মানে কি বলবো আপনাকে, একটু বেশি বেশি করে কমেন্টস করুন, একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান। তোমার প্রসেনজিৎ চ্যাটার্জি দাদাভাই কি লিখেছে? তোমার বীর কোথায় বুঝিনি, তোমার বাড়ি কোথায় লিখবে নাকি? আমার বাড়ি শিলচর, কাছাড়, কাছাড় ডিস্ট্রিক্টে। সবাই একটু কমেন্টস করুন, সবাইকে একটু বলছি কমেন্টস করুন, ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সবাইকে বলছি একটু, সবাইকে বলছি ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা একটু বেশি বেশি করে কমেন্টস করুন, সবাই একটু লাইভটা শেয়ার করো, সবাই একটু লাইভটা শেয়ার করো। আমি সবার পাশে আছি, সবার পাশে থাকবো আমি। আমার বীর हो गया हो गया हो गया मेरा मेरा भी शादी हो गया। और बोलो, লাইভটা একটু শেয়ার করো, সবাইকে বলছি একটু লাইভটা একটু शेयर कर दीजिए। सबको बोला था लाइव को शेयर कर दीजिए। लाइव में जो जो आया था उस उसको बोला था लाइव को शेयर करो, लाइव को शेयर कर दो।
के के ऑनलाइन आছেন सबको बोला लाइव को शेयर कर दो। मेरा बात समझ में आया क्या? और कौन कौन लाइव में आया था उसको बोला था, सबको बोला लाइव को शेयर कर दो और सब सबको सपोर्ट करो। मेरे को पसंद आया था तो सबको बोला था जो मेरा मेरा मेरे को सपोर्ट करो और मेरे को सब्सक्राइब करो, जिस जिस टाइम में जाए उस टाइम मेरा मेरा वीडियो शेयर करो, लाइव को शेयर कर दो। कौन कौन आया था लाइव को शेयर करो। मेरा मैं तुम लोग क्या कौन सी भाषा से बात करते हो, मेरे समझ में नहीं आता है। प्रसेनजीत चटर्जी दादा भाई के बोला था लाइव को शेयर करो और और उड़ा धुरा कमेंट कर दो, जल्दी जल्दी कमेंट करो। कौन कौन लाइव में आया था लाइव लाइव को शेयर करो, लाइव को शेयर करो। वॉच टाइमটা बढ़ाओ, थोड़ा वॉच टाइमটা बढ़ दीजिए। कौन कौन लाइव में आया था वॉच टाइम को थोड़ा वॉच टाइमটা कर दिए, थोड़ा टप टप कर दीजिए, टैप टैप करो। कौन कौन ऑनलाइन में आया था, जिस जिस लोग ऑनलाइन में आया था तो उसको बोला था लाइव को शेयर करो और दूसरे लाइव को शेयर करो, वॉच टाइमটা बढ़ा दो। সবাইকে বলছি, আমাকে যদি সবার, আমি Mampi Acharjee, আমাকে যদি সবার যোগ্য মনে করেন তাহলে আমি সবাইকে বলছি যে আমাকে একটু সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করো, আমি সবার পাশে আছি, সবার পাশে থাকবো। আপনাদেরকে এটাই আমি সবসময় বলে দিচ্ছি। এটা আমি লাইভেও বলি আর ভিডিও বানিয়েও দিয়েছি, আমি ভিডিওতেও বলেছি যে আমি সবার পাশে আছি, সবার পাশে থাকবো। আপনারা সবাই একটু যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করো। সবাই সবাইকে একটু সাপোর্ট করুন, সবাই সবাইকে একটু সাপোর্ট করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি।
বলো না কি দেখে তুমি বাসলে ভালো, তোমার হাসি, তোমার হাসি। দেখো আমাদের আমাদের বাসা দেখো, দেখো আমাদের বাসা, ঠিক আছে? সবাইকে বলছে একটু কমেন্টস করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, একটু কমেন্টস করুন, বেশি বেশি করে কমেন্টস করুন সবাই। সবাই একটু ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু কমেন্টস করুন, লাইভটা একটু শেয়ার কর দিন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু সবাই সবাইকে একটু সাপোর্ট করুন, সবাই সবার পাশে একটু থাকা ভেরি ইম্পর্টেন্ট। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাইকে বলছি একটু লাইক শেয়ার কমেন্ট করবেন বেশি বেশি করে। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভটা শেয়ার করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সবাইকে বলতে একটু ট্যাপ ট্যাপ করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান। কে কে অনলাইন আছে যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করুন, সবাই একটু লাইভটা শেয়ার করুন, সবাই সবাইকে একটু সাপোর্ট করুন, সবাই সবাইকে একটু সাপোর্ট সাপোর্ট করুন, সবাই সবার বাড়ি থেকে একটু ঘুরে আসেন, সবাইকে বলছি একটু শুভ সকালের সবাইকে কি বলবো, শুভ সকালে সবাইকে বলছি সবাই ভালো থাকো, পুরো দিনটা যেন আপনাদের ভালো যায়, এটাই চাই, এটাই কামনা করি। আর পুজো যে পুজো তো এসে গেছে, আপনারা সবার কাপড় টাপড় কেনা হয়ে গেছে নাকি? কি কি অনলাইন আছে যুক্ত হয়ে যান, একটু কমেন্টস করুন, একটু বেশি বেশি করে কমেন্টস করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু একটু লাইভটা শেয়ার করুন, ওয়াচ টাইমটা পান, সবাই একটু কমেন্টস করুন।
সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, সবাই সবাইকে একটু সাপোর্ট করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে? সকালে ব্রেকফাস্ট সবার হয়ে গেছে? সবাই ব্রেকফাস্ট করে নিয়েছেন সকালে? কথা বলছেন না, আপনারা কমেন্টস করছেন না, কিছু ভালো লাগছে না। কমেন্টস করুন সবাই, সবাই একটু কমেন্টস করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু কমেন্টস করুন, বেশি বেশি করে কমেন্টস করুন। जिंदगी की तलाश में हम मौके को कितनी बार आ गए, जब ये सोचा ही घबराएगी आए। সবাই একটু ট্যাপ ট্যাপ, ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি জলদি জলদি লাইভটা শেয়ার করুন, ওয়াচ টাইমটা বাড়ান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন। গুড মর্নিং সবাইকে বলছি, শুভ সকালের শুভেচ্ছা সবাইকে দিয়ে দিলাম। কার কার ফুলের ভালোবাসা লাগে সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন? যার যার ফুলের ভালোবাসা চাও তাহলে যা লাইভে যুক্ত হয়ে যাও। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করুন, সবাই একটু ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন।
তুর্কিরা টুটাই না, তুর্কিরা দেখলো দুবার দেখলো।
লাইকটা একটু কম আসছে, একটু লাইকটা কম কম আসছে, একটু লাইকটা বেশি করেন, লাইভটা একটু শেয়ার করেন। লাইক কমেন্টস একটু কম আসছে, একটু বেশি বেশি করে লাইক কমেন্টস করেন। লাইক মাত্র তিনটা এসেছে, এত এত কম হলে হবে না, একটু বেশি বেশি করে লাইক লাইভটা শেয়ার করুন, লাইভটা একটু শেয়ার করুন। লাইক আর লাইক কমেন্টস কিন্তু কম আসছে, লাইক কমেন্টস কম আসছে, আর কেউ হাত মাথা কিছুই দেখা যাচ্ছে না। সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, সবাই লাইভটা একটু শেয়ার করুন, একটু বেশি বেশি করে কমেন্টস করুন, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে বলছি জলদি জলদি লাইভটা শেয়ার করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। সবাই একটু কমেন্টস করুন, একটু বেশি বেশি করে কমেন্টস করুন, কমেন্টসটা একবারে কম আসছে। লাইক করুন, একটু কমেন্টস করুন, সবাইকে বলছি একটু লাইভটা একটু শেয়ার করুন, একটু কমেন্টস করুন বেশি বেশি করে।
আপনাদের কমেন্টসগুলো পড়তে অনেক ভালো লাগে, যার জন্য বলছি একটু বেশি বেশি করে কমেন্টস করুন, ওয়াচ টাইমটা বাড়ান। একটু কমেন্টস করুন সবাইকে, একটু কমেন্টস করুন, একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সবাইকে বলছি। দেখেছো গরম কীভাবে? তোমাদের দিকে গরম কেমন আছে বন্ধুরা বলে দেবে কমেন্টসে। আমাদের এইদিকে তো অনেক বেশি গরম আছে। সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, সবাই একটু ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, কমেন্টস করুন, সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করুন, সবাই একটু কমেন্টস করুন, বেশি বেশি করে কমেন্টস করুন। কমেন্টসগুলো একবারে কম আসছে, সবাই একটু কমেন্টস করুন, সবাই একটু কমেন্টস করুন, সবাই সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভে। কী হলো আপনার কথা মানে বলতে ভালো লাগে নাকি? সকালে সবাই ব্যস্ত নাকি? কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি জলদি জলদি লাইভটা শেয়ার করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন। কেউ কমেন্টস আসছে না কিন্তু, কমেন্টসটা একবারে কম আসছে, একটু ট্যাপ ট্যাপ করুন সবাই, সবাইকে বলছে সবাই করুন। আমার কিন্তু দেখো আমার পরিবারে অনেক অনেক সাপোর্ট পাবে আপনারা, আমার পরিবারে যুক্ত হলে আপনারা অনেক সাপোর্ট পাবে। আমি পিনে বসাবো আপনাদেরকে, যে যে বেশি বেশি টাইম মানে আমি যত সময় পর্যন্ত লাইভে আছি যদি আপনারা যুক্ত থাকেন তাহলে আমি এক একজন করে সবাইকে পিনে বসাবো এক এক। সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমে সবাই সবাইকে একটু সাপোর্ট করুন, সবাই সবাইকে একটু কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার, ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান। আমার কথাগুলোকে আপনারা শুনতে পাচ্ছেন? কেন আপনারা কমেন্টস করছেন না? আপনারা যদি কমেন্টস করেন না তাহলে কিছুই ভালো লাগছে না। আপনারা কমেন্টস পড়তে গেলে ভালো লাগে, আপনারা একটু কমেন্টস করেন না। সবাই একটু কমেন্টস করুন, সবাই একটু কমেন্টস করুন, ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি সবাই একটু কমেন্টস করুন, ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান।
কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি জলদি জলদি লাইভটা শেয়ার করুন, ওয়াচ টাইমটা বাড়ান। কে কে আমরা আমার ভিডিও দেখেন কমেন্টসে বলে দেবেন। কে কে অনলাইন আছে একটু বেশি বেশি করে কমেন্টস করুন, কমেন্টস কমেন্টসটা একেবারে কম আসছে, একটু বেশি বেশি করে কমেন্টস করুন, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। সবাইকে বলছি, সবাইকে বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইবটা একটু বেশি বেশি করে করেন। সবাইকে বলছি আপনারা কমেন্টস আসছে না, তাহলে আমি লাইভটা এখানে এন্ড করে দিচ্ছি। আর কমেন্টস যদি আসে না তাহলে ভালোই থাকে না লাইভে থাকতে, কমেন্টস আসলে ভালো লাগে লাইভে যুক্ত থাকতে।
সবাই একটু কমেন্টস করুন, সবাই একটু বেশি সময় তো লাইভে থাকুন, আধা ঘন্টার মতো হয়ে গিয়েছে, আমি লাইভটা এন্ড করে দিচ্ছি। আর নেক্সট তোমার আবার নেক্সট যে সময় লাইভে আসবো আর তার আগে বলে দেবো, সবাই একটু যুক্ত হয়ে যাবে। আজকে তো বন্ধবার, তাই আজকে দু তিনবারও কিবা আসতে পারি লাইভে, আপনারা যুক্ত হয়ে যাবেন, সবাইকে বলছি। Bye guys, good good morning সবাইকে।